Welcome back to খানের ভৌতিক এলাকা অ্যান্ড আমি নাজমুল নিশো আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে একটি ইমেল এপিসোড নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমাদের কাছে ইমেলটি পাঠিয়েছেন আমাদের এক সাবস্ক্রাইবার শাওন ভাই। সো বন্ধুরা, আমরা দেরি করব না, আমরা সরাসরি আমাদের ঘটনাতেই চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় নিশো ভাই, আশা করি ভালো আছেন। সর্বপ্রথম বলতে চাই, আমি খান ভাইয়ের অনেক বড় একজন ভক্ত, তাকে আমার সালাম জানিয়েন। আমি আপনাদের প্রতিটা ভিডিও দেখি ও শুনি, তাই ভাবলাম আজকে আমার সাথে এবং আমার পরিবারের সাথে ঘটা একটি ঘটনা আপনাদের মাঝে শেয়ার করি। তো আর কথা না বাড়িয়ে ঘটনাতে চলে যাচ্ছি। আমি শাওন, আমি তখন ক্লাস ফাইভে পড়ি। আমার পরিবারে বাবা মা, বড় বোন, ছোট বোন আর আমি। আমার বড় বোনের নাম নীলা, আপু তখন ক্লাস সেভেনে পড়ে, আর ছোট বোন রীতা তখন বাড়ির নতুন মেহমান। আমরা তখন থাকতাম রংপুর বিভাগের সৈয়দপুর উপজেলায়। বাবা সেনাবাহিনীতে চাকরি করতেন। সেই বছর এপ্রিল মাসে আমাদের কোয়ার্টারের মেয়াদ শেষ হয়ে যায়। এক প্রকার তাড়াহুড়ার মধ্যে বাসা খুঁজে ঠিক করে ফেলে আমার বাবা। বাসাটা আমাদের কারোরই পছন্দ ছিল না, কিন্তু ওই সময় ওইখানে ভালো কোনো বাসাও ছিল না। বাসাটার একটু বিবরণ দিই আপনাদের। একদম কবরস্থানের গা ঘেঁষে ছিল একটা পুরনো সাদোয়ালা বাসা। দেখে মনে হচ্ছিল অনেক দিন ধরে কেউ থাকে না। কবরস্থান থেকে বড় বড় বাঁশগাছগুলো হেলে পড়েছে ছাদের উপর। বাসার একদম পশ্চিম পাশেই ছিল একটি বড় কলাবাগান। দক্ষিণ পাশে কিছুটা দূরে ছিল আরও কয়েকটা বাসা, আর উত্তর পাশে অনেকটা জায়গা জুড়ে রয়েছে কবরস্থান, সামনে ছোট একটা রাস্তা। বাসার ভেতরটা কেমন জানি অন্যরকম, অন্যান্য বাসা থেকে একটু ভিন্ন। একটি ইউনিট, কিন্তু দুইটি ফ্যামিলি থাকা যাবে এভাবে বানানো হয়েছে। জানালাগুলোর বেশিরভাগই ছিল কবরস্থানের পাশে। আমরা থাকতাম দুটো রুম নিয়ে, আর কেউ ছিল না বাসায়, তাই পাশের দুটো রুম ফাঁকা ছিল। ঘটনার সূত্রপাত ঘটে সেদিন সন্ধ্যারাতে আমার আম্মা সিঁড়ির পাশে চুলায় রান্না করছিল একা একা বসে। একটু পর আম্মুর মনে হতে থাকে কে যেন সিঁড়ির উপরের দিকে বসে আম্মুকে দেখছে, কিন্তু সিঁড়ির দিকে তাকাতেই আর কেউ নেই সেখানে। এভাবে আম্মু আবার চুলার দিকে তাকালে আবার চোখের কোণ দিয়ে দেখতে পায় কে যেন আসলেই বসে দেখছে আম্মুকে। আম্মু ভয় পায় ঠিকই, কিন্তু চেপে রাখে ভেতরে। তারপর আমার বড় বোন নীলা আপুকে আম্মু ডাক দেয় তার ভয় কাটানোর জন্য। আপু এসে সিঁড়িতে বসে। আম্মু বোনের সাথে কথা বলতে তার দিকে তাকাতেই স্পষ্ট দেখতে পায় কালো একটা ছায়া সরে গেল আধারের দিকে। রান্না করার জায়গায় কোনো লাইট লাগানো ছিল না। আগুনের আলোতে যতটুকু দেখা গেল ততটুকুতেই আম্মু বুঝতে পারে বিষয়টা। আম্মু দ্রুত রান্না শেষ করে আমার বোনকে নিয়ে ঘরে চলে আসে। এরপর আমাদের ঘটনাটা বলে। আমরাও ভয় পেয়ে যাই। আব্বু বাসায় এলে আব্বুকে আমরা বলি বিষয়টা, কিন্তু বরাবর সব পুরুষের মতো আব্বু হাসি ঠাট্টার মধ্যে উড়িয়ে দেয় সব।
সেই রাতেই ঘটে আর এক ঘটনা। আমাদের লোহার চেয়ার ছিল দুটো। আব্বুর রাতে ছাদে যেয়ে বসে থাকার অভ্যাস ছিল আগে থেকেই, তাই চেয়ার নিয়ে ছাদে যায় আব্বু এবং আসার সময় চেয়ার ছাদে রেখেই চলে আসে। রাতে সবাই ঘুমিয়ে পড়ি আমরা। আমার বড় বোন আলাদা রুমে ঘুমিয়েছিল আর আমরা বাকি সবাই একসাথে ঘুমিয়েছিলাম। মাঝরাতে আমার ঘুম ভেঙে যায় একটা বাজে শব্দে। ছাদের উপর কেউ যেন একটা কিছু নিয়ে টানাটানি করছে। আমি তখন আব্বুকে ডেকে তুললাম। তখন আব্বুকে আমি জিজ্ঞেস করলাম, আব্বু ছাদে কি আছে? আব্বু বলে, তুমি উঠেছো কেন বাবা, ঘুমাও, আমি দেখে আসছি। এদিকে সেই টানাটানির আওয়াজ একবারের জন্য থামছিল না, যেন কেউ চেয়ারটা টেনে ছাদের এক মাথা থেকে অন্য মাথায় নিয়ে যাচ্ছে। আব্বু তখন আর ছাদে যায় না, বুঝতে পারে ছাদে গেলে খারাপ কিছু হবে। একটু পর শুরু হয় আরেক সমস্যা। অনেক ঝড়ের শব্দ হচ্ছে ছাদ থেকে, কেউ কিছু দিয়ে বাড়ি মারছে ছাদে, একবার দুইবার নয়, লাগাতার। তার কিছুক্ষণ পরে আমরা আমার বড় বোনের চিৎকার শুনতে পাই। আব্বু উঠে যেতে চাইলেই নীলা আমাদের ঘরের দরজায় নক করতে থাকে আর জোরে জোরে আম্মুকে ডাকতে থাকে। দরজা খুলে দিতেই আমরা দেখি নীলা আপু ভয়ে প্রায় শেষ। আপু কাঁদো কাঁদো গলায় ভীষণ ভয় পেয়ে বলছিল, আম্মু আমার ভয় লাগছে অনেক, কে জানি জানালা থেকে ডাকাডাকি করছে। তারপর আম্মু আপুকে ভিতরে নিয়ে আসে এবং পানি খেতে দেয়। তারপর আপুকে সব খুলে বলতে বলে। আপু বলে, ছাদ থেকে আসা শব্দে আমার ঘুম ভেঙে যায়, তাও আমি চুপচাপ করে শুনছিলাম। প্রচুর ভয় লাগছিল আমার তখন। আর ঠিক তখনই কে যেন আমার নাম ধরে ডাকছে, নীলা, নীলা, নীলা। এরপর সব চুপচাপ হয়ে যায়। আমি সব মনের ভুল ভাবি, কিন্তু তখনই হঠাৎ বুক কেঁপে ওঠে যখন আমার রুমের জানালায় জোরে জোরে খুব বাড়ি মারে আর অট্ট হাসি শুরু করে। আমি এতটাই ভয় পাই যে চিৎকার দিয়ে লাফ দিয়ে উঠে দৌড় দিয়ে চলে আসি, কারণ আমরা এলাকায় নতুন, আমাদের কেউ চিনত না, কেউ নাম পর্যন্ত জানতো না। তাহলে আমাকে কে ডাকলো? আমরা সবাই অনেক ভয়ে ছিলাম। সেই রাতে আব্বু ছাদে যেতে চাইলেও আম্মু যেতে দেয় না। আম্মু বলে, সমস্যা আছে এই বাসায়, থাক যেতে হবে না এত রাতে। এভাবে কিছুক্ষণ হওয়ার পর থেমে যায় সব। সে রাতে আমরা এক খাটে ঘুমিয়েছিলাম কষ্ট করে, কারোরই ঘুম হয়নি ভালো করে। সকাল হলেই আব্বু আর আমি ছাদে যাই। নতুন এসেছি তাই ছাদ পরিষ্কার করা হয়নি এখনো। পুরো ছাদই ছিল বাঁশ আর কাঠবাদাম গাছের শুকনো পাতা দিয়ে ভর্তি। পুরো ছাদে শ্যাওলা জমে থাকতে দেখে তার মাঝে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে রাত্রে চেয়ারটা নিয়ে কেউ এদিক থেকে ওদিক টানাটানি করেছে, কারণ জমে থাকা শ্যাওলা আর পাতাগুলোর মধ্যে দাগগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, যেমনটা হয় কেবলমাত্র কোনো কিছু টেনে নিয়ে গেলে। দেখি চেয়ারটা উল্টে পড়ে আছে ছাদের এক কোনায়। আব্বুকে রাতে ছাদে বসতে থাকতে মানা করে দেয় আম্মু। আব্বু চলে যায় ডিউটিতে সকাল আটটার দিকে। আম্মু আমাকে নিয়ে চলে গেল কবরস্থানের মাথায় থাকা ওই ছোট মসজিদটাতে। সেখানকার খতিবকে আমি ডেকে বাইরে নিয়ে আসলাম এবং আম্মু তার কাছে কালকের সব ঘটনা খুলে বলল।
সব শোনার পর উনি উত্তর দেন, আসলে ওই জায়গাটি এমনই, ওখানে থাকতে পারবে না কেউ। আপনাদের উচিত ছিল বাসাটা সম্পর্কে জেনে নেওয়া। হুজুরের কাছে শুনেছি ওখানে সতেরোটা জিনের আস্তানা। বাসাটার সমস্যা তখন থেকেই শুরু, যখন ওটা তৈরি হয়েছে। পুরো বাসাটাই কবরস্থানের উপর তৈরি হয়েছে, এমনকি কবরস্থানের জমি দখল করে বাসাটা বানানো হয়েছে। অনেকেই এসেছিল থাকার জন্য, কিন্তু এমন সব ব্যবহার, এমন সব সমস্যার কারণে কেউ থাকতে পারেনি। এই তো আপনাদের ওখানে ওঠার আগে একটা মাদ্রাসা চালু করা হয়েছিল যেন এসব সমস্যা শেষ হয়ে যায়, কিন্তু মাদ্রাসাটাও বন্ধ হয়ে গেছে প্রায় এক বছর হলো। ওখানে বদজিনদের অত্যাচার প্রচুর, ওদের কেউ থামাতে পারেনি, কারণ ওরা সংখ্যায় অনেক। মাদ্রাসার ছাত্ররা থেকে শুরু করে হুজুররাও ভয় পেয়ে চলে গেছে। যদি সমাধান চান তবে আপনাদের উচিত হবে জলদি বাসাটা ছেড়ে দেওয়া। ওনার সাথে কথা শেষ হলে আমরা বাসায় চলে আসি। এত দ্রুত অন্য বাসা খুঁজে পাওয়া সম্ভব না। সে সময় বাসাও কম ছিল, তাই এক প্রকার বাধ্য হয়েছিলাম আমরা ওই বাড়িতে থাকার জন্য। সেদিন দিনের বেলায় আর কোনো সমস্যা হয় না, কিন্তু রাতে আবার ভয়ঙ্কর অধ্যায় শুরু হয়। সম্ভবত বৃহস্পতিবার ছিল দিনটা, কারণ আব্বুর সেদিন বাইরে ডিউটি ছিল না। আম্মু রান্না করছিল রান্নাঘরে, আম্মুর সাথে নীলা আপুও ছিল। কিছুক্ষণ পর আম্মু উপলব্ধি করে তার কানের কাছ থেকে কেউ যেন ফিসফিস করে কি যেন বলছে। আসলে কেউ বললে ভুল হবে, আপু আমাকে বলেছিল কয়েকজন কয়েকজন ভিন্নভাবে কানের কাছে ফিসফিস করে কথা বলা বলি করছে আর খুবই আস্তে আস্তে হাসছে। আপু ভয়ে জমে স্থির হয়ে যায় তখন। যখন তার চোখ পড়ে বাসার প্রাচীরের দিকে, আপু দেখতে পায় একটা ভীষণ কালো লম্বা ছায়া বসে আছে ঠিক প্রাচীরের উপরে। আপুর দিকে তাকিয়ে আছে। আপুর বর্ণনা অনুযায়ী তার চোখগুলো ছিল স্বাভাবিকভাবে তুলনায় অনেক বড়, আর মুখে এক বীভৎস রকমের হাসি। বাইরে লাইট ছিল না আমাদের, তাই আধারের মধ্যে তার দাঁতগুলো আর চোখগুলো স্পষ্ট বোঝা যাচ্ছিল। বলতে গেলে সম্পূর্ণ শরীরের আকারটা বোঝা যাচ্ছিল। তার পাগুলো এত লম্বা যে সেই উঁচু দেয়ালে বসেই মাটি ছুঁয়ে আছে। আপুর শরীর অবাস হয়ে আসতে থাকে এটা দেখে। আবার কানের কাছে সেই ফিসফিস শব্দ ভেসে আসছে। আপু পারছে না সেই অবয়ব থেকে চোখ সরাতে। সামনে আম্মু বসে আছে, কিন্তু পারছে না ডাকতে। অবয়বটা বিভৎসভাবে হাসছে এবং আপুর দিকে হাত বাড়িয়ে ডাকছে আপুকে। আপু এসব সহ্য করতে না পেরে জ্ঞান হারিয়ে ফেলে। আম্মুর ডাক শুনে আমি আর আব্বু দৌড়ে যাই আম্মুর কাছে। এই অবস্থা দেখে আপুকে উঠিয়ে নিয়ে বিছানায় শুয়ে দিই। তারপর আম্মু তেল মালিশ করে দেয় আপুর হাতে। প্রচণ্ড ঠান্ডা হয়ে গিয়েছিল আপুর শরীর। আপনাদের হয়তো বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু এটাই সত্য। সে শীতল শরীরে হঠাৎ করে অনেক জ্বর ওঠে।
আম্মু তখন জ্বর কমানোর জন্য পানি পট্টি দিতে থাকে। আব্বু দৌড়ে গিয়ে সেই মাজার থেকে হুজুর ডেকে নিয়ে আসে। হুজুর এসে কিছু ছোড়া আর দোয়া দুরুদ পরে ফু দিয়ে যায়। তার কিছুক্ষণ পরেই আপুর জ্ঞান ফেরে, কিন্তু শরীরে প্রচণ্ড জ্বর। আপু সবকিছু হুজুরকে বলে। হুজুর তারপর বলে, আপনারা এই প্রথম নয়, এর আগে যে কয়জন ছিল ওই বাসায় সবাই আমাদের কাছে এসেছিল, কিন্তু তাদেরকে একটাই সমাধান দিতে সফল হয়েছি, বাসাটা জলদি ছেড়ে দেন। আপনাদেরও আমি এটাই বলবো, যত জলদি পারেন এই বাসাটা ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যান। এখানে কেউ শান্তিতে থাকতে পারবে না। এই বাসায় সতেরোটা জিন রয়েছে, যার সব কয়টা শয়তান। আপনাদের ততদিন পর্যন্ত বিরক্ত করতে থাকবে যতদিন আপনারা বাসাটা ছেড়ে দেবেন না। তাই আপনারা যত দ্রুত পারেন চলে যান এখান থেকে। এই বলে হুজুর সেখান থেকে চলে যায়। তারপর আমরা কোনো উপায় না পেয়ে তার একদিনের ভিতর অন্য বাসা ঠিক করে ওই বাড়িটির ছেড়ে চলে যায়। তো নিশো ভাই, এই ছিল আমার ঘটনাটি। ভালো লাগলে পড়ে শোনাবেন। আল্লাহ হাফেজ। সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনাটি। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন খানের ভৌতিক এলাকা ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর আপনাদের জানা বা আপনাদের সাথে ঘটা এমন কোনো ঘটনা থাকলে পাঠিয়ে দিতে পারেন ডিসক্রিপশনে দেওয়া আমাদের কন্ট্যাক্ট ইনফোতে। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।